সর্বকালের তলানিতে ভারতীয় রুপির দর। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। সর্বকালের তলানিতে নেমেছে ভারতীয় মুদ্রা রুপির দর। মঙ্গলবার ভারতে প্রতি মার্কিন ডলারের বিনিময় মূল্য বেড়ে 84.75 রুপিতে পৌঁছেছে। এর ফলে মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির মান ইতিহাসের সর্বনিম্ন স্তরে নেমে যায়। জানা গেছে, ভারতের অর্থনীতি নিয়ে পূর্বাভাস দেয়া হয়েছিল চলতি অর্থবছরের জুলাই থেকে সেপ্টেম্বরে প্রবৃদ্ধি 6 শতাংশের বেশি হবে, কিন্তু সেই পূর্বাভাসকে ভুল প্রমাণিত করে প্রবৃদ্ধি হয়েছে 5.4%, যা গত 18 মাসে সর্বনিম্ন। প্রবৃদ্ধির এই অধোগতির প্রভাব পড়েছে দেশটির মুদ্রা রুপির উপর। এদিকে রুপির আশঙ্কাজনক দরপতন হতে থাকলে ভারতের কেন্দ্রীয় ব্যাংক আরবিআই এর হস্তক্ষেপে তা কিছুটা থামানো গেছে। আরবিআই রাষ্ট্রীয় ব্যাংকের মাধ্যমে ডলার বিক্রি করে বাজার থেকে রুপি তুলে নিয়েছে, ফলে দরপতন কিছুটা থেমেছে। রুপির এই ধারাবাহিক দরপতনকে ব্যবসায়ীরা উদ্বেগজনক বলেছেন। রুপির দরপতনের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের দুর্ভোগও বাড়ছে। আমদানি রফতানি থেকে শুরু করে বিদেশে পড়াশোনা করা শিক্ষার্থীদের সকলেই প্রভাবিত হচ্ছেন। রুপির দরপতনের খেসারত ভোগ করতে হবে সাধারণ গ্রাহকদেরও। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, প্রবৃদ্ধি কমে যাওয়া এবং বিদেশি বিনিয়োগের প্রভাবে টান পড়ার ফলে রুপির দাম কমেছে। অন্যদিকে সম্ভাব্য ব্রিক্স মুদ্রার বিরুদ্ধে ট্রাম্পের হুমকির প্রভাবও পড়ছে রুপির উপরে। এদিকে টানা 8 সপ্তাহ যাবৎ ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমছে বলে জানা গেছে।